কিরম খুশি আসিফ,
হুম, আজকে আমি যে খুশি,
কিরম? নতুন একটা জিনিস হাতে পাইছি, সেটা হচ্ছে কি বলবো আর, মানে খুললেই দেখতে পারবেন। আমার দেওর একটা জিনিস আবদার করছিল, আর হাতে দিব আর ওর রিয়াকশনটা দেখবো কিরকম। আসিফ ও কিন্তু আমার সাথেই আছে। এই যে আমার দেবর, ডাক দিয়ে আনলাম, আমার সাথেই আছে। তোমার অনুভূতিটা কিরকম সেটা বলো।
আজকে অনেক খুশি, আজকে আমি অনেক হ্যাপি।
তো আমার দেবরের মুখ থেকে শুনতে পারতেছেন আপনারা যে আমার দেবর কতটা খুশি। তো এই একটা মাত্র ফোনের জন্যই তার একদিন চোখের পানি দেখি, মানে আমার নিজের কান্না চলে আসছে আর কি, অনেক কষ্ট লাগছে সেদিন। পরে ওর ভাইরা আমি বলছি যে এত টিয়া এত ভাই যা, একটা ফোনই তো, এটি আর কি দিতে পারবো না এমন কোনো কথা। তো এই যে ফাইনালি হাতে কিন্তু চলে আসছে, তার অনুভূতিটা আপনারা তো দেখতেই পারতেছেন যে কিরকম। তো হ্যাঁ আসিফ খুলো, তোমার হাত দিয়ে খুলো।
আপনি খুলেন।
তো আমি খুলি দেখাই। তো যতটুকু পারছি আমার সামর্থ্য অনুযায়ী আর কি তারে দেওয়ার জন্য আমি চেষ্টা করছি এবং কি দিছি। যেহেতু বড় ভাই বড় ভাবি ছোট ভাই আবদার করতেই পারে। এই যে ফাইনালি খুলে ফেলছি, ধরা আসিফ। এই যে আমাদের ফোন, ফোন করা হয় নাই। কিরম খুশি আসিফ,
হুম, আজকে আমি যে খুশি, অনেক খুশি।
কিরম? এই ফোন পায় কিন্তু খাতে মেলা খুশি, এটা আর কি বোঝানির মতো না।
আসলে আমি খোলা হয়, আসলে আমি খোলা হয়, লোক খোলা।
এই যে ফোন তার হাতেই খুলি দিয়ে দিলাম। তো তার আশাটা আর কি পূরণ হয়েছে, দিতে পারছি একটা জিনিস। আমি নিজেও খুশি, নিজেও হ্যাপি, কোনো মন খারাপ নাই, কোনো কিচ্ছু নাই তার জন্য আর কি। আসিফ তুমি কি খুশি নাকি?
হুম, হ্যাঁ, আজকে আমি অনেক খুশি, আজকে অনেক হ্যাপি আমি।
মানে এই জিনিসটার জন্য, একটা জিনিসের জন্য অনেক ই হয়েছে আর কি, তাই না আসিফ?
হুম।
ওরে একটা জিনিস দিতে পারি আমার যে খুশিটা লাগছে এটা আর কি বলে বোঝানোর মতো না। তো যাই হোক, ইনশাল্লাহ আশা পূরণ করতে পারছি, আমার নিজেরই অনেক খুশি খুশি লাগতাছে। সবাই বলবেন যে আসলে কিরকম হয়েছে।